বাঁশ থেকে সুতো হচ্ছে, বাঁশ থেকে পেট্রোল হয়, বাঁশ থেকে টাইলস হচ্ছে, মানে অসাধারণ অসাধারণ এবং কাজ হচ্ছে বাঁশে সারা বিশ্বে। আমাদের বান্দরবানের লামাতে একটা ব্যাম্বো সেটাম আছে যেটার নাম হচ্ছে কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান। ওখানে আমরা দুইশো দশ প্রজাতি বাঁশের সংগ্রহশালা গড়ে তুলেছি। আর এই মেলাতে আমরা বিয়াল্লিশ প্রজাতির বাঁশের চারা এনেছি। আমরা মেইনলি হচ্ছে বাঁশের যে ব্যবহার হয়, এত ব্যবহার হয় আমরা অনেকেই জানি না। আমরা শুধু ব্যাঙ্গার্থেই ব্যবহার করি যে বাঁশ দেওয়া হচ্ছে বা বাঁশ নেওয়া হচ্ছে, কিন্তু বাঁশের কমপক্ষে আশিটা ক্ষেত্রে কাজ করা যায়। তার মধ্যে হ্যান্ডিক্রাফটস মাত্র একটা। বাঁশ থেকে সুতো হচ্ছে, বাঁশ থেকে পেট্রোল হয়, বাঁশ থেকে টাইলস হচ্ছে, মানে অসাধারণ অসাধারণ এবং কাজ হচ্ছে বাঁশে সারা বিশ্বে। বাঁশের ব্যবহারগুলো, নতুন ক্ষেত্রগুলো আমরা যেটা বললাম, বাঁশ যদি ট্রিট করে এটাকে ইউজ করা হয়, এটা তাহলে আপনি বললাম ফিফটি ইয়ার্স পর্যন্ত রাখা যাবে। বিল্ডিং ম্যাটেরিয়াল হিসাবে ইউজ করা যাবে। বাঁশ থেকে টাইলস হচ্ছে, বাঁশ থেকে সুতা হচ্ছে কাপড়ের, এবং বাঁশে খুব এক্সপেন্সিভ সুতা যেগুলো বাইরে পাওয়া যায়, বাঁশের সুতার যে কাপড়গুলো হয় খুবই আরামদায়ক। আমরা জানি হয়তো হ্যান্ডিক্রাফটসের কিছু কাজ হয় সেটা জানি, তো আশিটা অ্যারেনায় কাজ হয়, তার মধ্যে হ্যান্ডিক্রাফটস একটা। এরকম বিদ্যুৎ হচ্ছে, পেট্রোল হচ্ছে, যেমন ব্রাজিলে বর্তমানে হচ্ছে ইথানল সব গাড়ি কনভার্ট করে ফেলা হচ্ছে। ইথানল অন্য একটা উপাদান হয় বাঁশ থেকে। ইথানল মানে পেট্রোল তো একসময় ন্যাচারাল রিসোর্স, এটা শেষ হয়ে যাবে, কিন্তু ইথানল তো এটা যেহেতু এটাকে প্রডিউস করা যাচ্ছে, এটা তো মানে মানুষ এটাকে প্রডিউস করতে পারে, মেক করা যাচ্ছে, তাহলে তো এটাকে সম্ভাবনা, কাঁচামাল যত হবে তত বেশি বানানো যাবে এটা।